নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সুরজিৎ, আপনারা দেখছেন বাংলার সবচেয়ে নিয়মিত ট্রেন জার্নি ব্লগ চ্যানেল। আজকে ক্যালেন্ডারে তারিখ হচ্ছে আটই অক্টোবর, আজকে মহা পঞ্চমী। তাই আপনাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমরা ভিডিওটা শুরু করছি। এখন আমি আছি এসপ্ল্যানেডের ট্রামের স্ট্যান্ডে। বেসিক্যালি এখান থেকেই ট্রাম ছাড়ে কলকাতার। আর এসেই একটা নিরাশা সাথে করে নিয়ে এখন বাড়ি যাব, তার কারণ এসে শুনছি যে আটই অক্টোবর থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত ট্রাম পরিষেবা কলকাতায় বন্ধ থাকবে। বেসিক্যালি পঞ্চমীর দিন থেকে পুরো পুজোটা ট্রাম পরিষেবা বন্ধ থাকবে। আপনারা তাই পুজোর সময় কলকাতা আসবেন না ট্রাম চড়তে, ঠিক আছে? নাকি ট্রাম চললে পুজোর সময় রাস্তায় জ্যাম হবে, সেই জন্য ট্রাম পরিষেবা বন্ধ। এটা কেমন লজিক? এই লজিকের কোনো মানেই হয় না, ঠিক আছে? আর দেখা যাক পুজোর পরে যদি ট্রাম পরিষেবা চালু হয় তাহলে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর পুজোর মধ্যে আমার আর কোনো ভিডিও আসছে না। নেক্সট ভিডিও পুজোর পরে আসবে হচ্ছে শিয়ালদা থেকে ঠাকুরনগর পর্যন্ত গ্যালোপিং লোকাল ট্রেনের। আর পুজোর সময় অনেক এক্সট্রা লোকাল ট্রেন এবং মেট্রো ট্রেনের পরিষেবা কলকাতায় চলছে। আপনাদের টাইম টেবিল লাগলে আমাকে ইনস্টাগ্রাম এস এম এস করবেন। Instagram I D underscore Surajit underscore Roy, লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশন সেকশানে। অবশ্যই যার যার পুজো স্পেশাল ট্রেনের টাইমিং লাগবে, লোকাল ট্রেন বা মেট্রো, তারা আমাকে এস এম এস করবেন, আমি সবাইকে রিপ্লাই দিয়ে দেবো। যতটা সম্ভব চেষ্টা করবো আপনাদের সাপোর্ট করার। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। কিছু করার নেই, ভিডিও করতে এসেছিলাম কিন্তু ভিডিওটা হলো না। ভগবানের কাছে চাইবো আপনাদের সবার পুজো ভালো কাটুক, সুস্থ কাটুক, শান্তিতে কাটুক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আবার আপনাদের সাথে দেখাবেন নতুন একটা ভিডিওতে। আপনারা যারা ফেসবুকে ভিডিও দেখছেন ফেসবুক পেজ ফলো করে নেবেন, আর আজ আর আপনারা যারা ইউটিউবে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন সবাই।